ভারতীয়রা কাজ করে, একটা একটা করে ইন্ডিয়ানকে ধরে লাথি মেরে ইন্ডিয়ার সীমান্তে ঢুকাই দিয়ে আসতে হবে। উপায় নাই।
কে নাইন।
আমি আপনার ভয়ে এখন কাঁপছি।
অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি প্রিয় দর্শক এবং শ্রোতা, বিশ্বের যে যেখান থেকেই এই মুহূর্তে আমাকে টিউন করছেন আপনার প্রিয় চ্যানেল ভয়েস অফ এথিস্টের মাধ্যমে আপনাদের সবাইকে welcome করছি। আমি সঙ্গে আছি হৃদয় খান। প্রিয় দর্শক এবং শ্রোতা, আজকে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সম্মুখে হাজির হলাম এবং সেটা হচ্ছে, as you can see on the screen, এখানে ময়ূখ রঞ্জন দাস, তার সাথে আসলে যুক্ত হয়েছে গণ অধিকার পরিষদের সেই তারেক, আম তারেক বলে আমরা যাকে চিনি। প্রিয় দর্শক শ্রোতা, আমরা এই আম তারেক কিভাবে এখানে বোধাই হলো, বোকা হলো অথবা একটা বলদের পরিচয় দিল, সেটা আমরা এই ভিডিও থেকে আসলে দেখার চেষ্টা করব। এবং তাকে বেশ কিছু আসলে প্রশ্ন করা হয়েছিল, কোনোটিরই সে আসলে উত্তর দিতে পারেনি। এবং ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে ভারত সম্পর্কে যে সমস্ত কথাবার্তা সে বলে, ভারতীয় যে মানুষরা আসলে বাংলাদেশে কাজ করছেন তাদেরকে লাথি মেরে বের করে দেওয়ার মতো ধৃষ্টতাও সে কিন্তু দেখিয়েছিল। কিন্তু এইখানে যখন সেই ভিডিও ফুটেজগুলো সচিত্রে উল্লেখ করা হয়েছে তখন সে এমনভাবে বোকা হয়েছে, এমনভাবে বোধাই সেজেছে যেটা না দেখলে একেবারে চরম মিস করবেন। সুতরাং চলুন আমরা কথা না বাড়িয়ে ময়ূখ রঞ্জন দাস যে সমস্ত প্রশ্ন করেছেন এবং সেই কুখ্যাত বোধাই গণ অধিকার পরিষদের সেই আম তারেক কী ধরনের উত্তর দিয়েছিল সেগুলো আমরা একে একে করে দেখার চেষ্টা করি। প্রথমেই উনি আসলে প্রশ্ন করেছে আরাকান আর্মি নিয়ে। আপনারা জানেন যে আরাকান আর্মি এই মুহূর্তে জান্তা সরকারের এগেনস্টে আসলে লড়াই করছে এবং অলরেডি মন্ডু শহর দখল করা থেকে শুরু করে প্রায় তিনশো কিলোমিটারের মতো জায়গা অলরেডি দখল করে নিয়েছে। এই সম্পর্কে প্রথম প্রশ্নটি আমরা শুনে তারপর আমরা বাকি আলোচনা দিকে এগোবো। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা প্রশ্ন উত্তরটি শোনার চেষ্টা করি।
কিন্তু আমি তারেক ভাই একটা কথা আপনাকে প্রশ্ন করতে চাই, আপনাদের কি ভয় লাগছে? আরাকান আর্মির সাথে আপনারা যুদ্ধ করছেন না কেন তারেক ভাই?
আমরা তাদেরকে শত্রু মনে করি না, আমাদের শত্রুর তালিকায় আরাকান আর্মি নাই এবং এটা মায়ানমারের জান্তা সরকার, তাদের কারণে রোহিঙ্গারা এখানে আসার ফলে আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি। তো আরাকান আর্মি আমাদের শত্রু তালিকায় নাই, যে কারণে আমরা তাদের সাথে যুদ্ধ করব। এবং
আপনারা শুনতে পেয়েছেন এই তারেক বলল যে আরাকান আর্মি আসলে তাদের শত্রু তালিকায় নেই। আসলে কি ঘটনাটি সত্য? ব্যাপারটা কি আসলে এটা? না, এখানে একটি হঠকারিতা করা হচ্ছে। আপনারা সবাই নিশ্চয়ই জানেন দু হাজার নয় সালে বিদ্রোহী গোষ্ঠী গড়ে ওঠে সেই মিয়ানমারে এবং দু হাজার সতেরো সালে বারো লাখেরও বেশি রোহিঙ্গা বাংলাদেশে প্রবেশ করে, যার ফলে বাংলাদেশের একটি অপ্রীতিকর পরিস্থিতি অবশ্যই সৃষ্টি হয়েছে এবং সেখান দিয়ে যখন মূলত ঢুকে পড়েছে সেই রোহিঙ্গারা, এটা আলটিমেটলি এই সংঘাতেরই মূল কারণ। আর সে নিজের মুখে স্বীকার করছে যে কিছু রোহিঙ্গা ঢোকার ফলে আসলে ক্ষতি হয়েছে। তাহলে যেহেতু ক্ষতি হয়েছে আর আরাকান আর্মির কারণেই মূলত বাংলাদেশে রোহিঙ্গাদের অনুপ্রবেশ ঘটেছিল বা প্রকাশ্যেই প্রবেশ করেছিল এবং পরবর্তীতে তারা গাঁজা, মদ এগুলো বিক্রি করা, বিভিন্ন প্রকার অনৈতিক কার্যক্রমে লিপ্ত হয়ে যাওয়া, এগুলো কিন্তু শুরু করেছিল। অর্থাৎ এক কথায় বলতে গেলে বাংলাদেশের ক্ষতি সাধন হয়েছিল এবং এটার মূল কারণ ছিল আরাকান আর্মি। তাহলে আরাকান আর্মি অবশ্যই তাদের শত্রু তালিকায় থাকা উচিত অ্যাকর্ডিং টু his speech. কারণ হচ্ছে সে নিজেই স্বীকার করছে যে কিছু রোহিঙ্গা ঢোকার ফলে, অর্থাৎ বারো লাখের মতো রোহিঙ্গা ঢোকার ফলে দেশের ক্ষতি হয়েছে। তাহলে তার বক্তব্যের সাথে কিন্তু সে নিজেই আবার স্ববিরোধিতা করছে। সে একবার বলছে ক্ষতি হয়েছে, আবার বলছে যে আরাকান আর্মি আসলে লিস্টেড না শত্রু তালিকার মধ্যে। তাহলে ব্যাপারটা সাংঘর্ষিক হয়ে যাচ্ছে না? ওকে, আমরা আরেকটুখানি শুনবো, তারপরে আমরা দেখি আর কি বলে।
তো তারা বাংলাদেশের প্রান্তে ঢুকবে এটা আমরা বিশ্বাস করি না। আর ঢুকলেও আমাদের যথাযথ
না, আমাকে আমাকে একটা কথা বলুন তারেক ভাই, আমাকে একটা কথা বলুন, আপনারা শত্রু মনে করেন না আরাকান আর্মিকে?
আগে হামলে পড়িনি।
আরাকান আর্মি তো আপনাদের কক্সবাজার, সিলেট বা এই চট্টগ্রাম, মানে ভারত নেবে না, কিন্তু আরাকান আর্মি তো নেওয়ার পূর্ণ সম্ভাবনা দেখা দিচ্ছে। তাহলে আপনারা আপনাদের জমি ছেড়ে দেবেন এভাবে?
এটা হলো, হ্যাঁ, ওইটা হলো আপনাদের, আপনার হলো ভারতের গণমাধ্যমে ঢুকে পড়েছে, আমাদের বাংলাদেশে এখনো ঢোকেনি এরা। হ্যাঁ হ্যাঁ।
দেখুন, তারেক এখানে মজা করার চেষ্টা করছে এবং প্রশ্নটা পাশ কাটিয়ে যাওয়ার চেষ্টা করছে। মূল ব্যাপারটা আমি একটুখানি বলি প্রিয় দর্শক শ্রোতা, টেকনাফ এবং সেন্ট মার্টিন একই সাথে কক্সবাজার, এই যে সমস্ত অঞ্চলের নাম বললাম এগুলোতে কিন্তু মারাত্মকভাবে প্রভাব অলরেডি পড়তে শুরু করেছে। এবং আপনারা সবাই জানেন যে মাছ ধরার নৌকা অর্থাৎ জেলেরা তাদের চলাচলে বাধা প্রদান করছে আরাকান আর্মিরা। তাহলে ডেফিনেটলি এটা একটি বড় একটি বাধা এবং আরাকান আর্মি যেভাবে আসলে মানে দখল করছে মন্ডু শহর থেকে শুরু করে অন্যান্য যে সমস্ত জায়গাগুলো অলরেডি দখলে নিয়েছে, সেটার যে ধারাবাহিকতা সেটা যদি অব্যাহত থাকে তাহলে ডেফিনেটলি বাংলাদেশের সীমান্তে আরও বেশি সংঘাত তৈরি হবে এবং বাংলাদেশের সীমান্ত দিয়ে বাংলাদেশের যে এরিয়া সেটা অবশ্যই দখলে যাওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। এবং যে সমস্ত নৌকা চলাচলে বাধা প্রদান করা টেকনাফ নদী দিয়ে, অর্থাৎ নাফ নদী দিয়ে যে সমস্ত নৌকা চলাচল করতো সেগুলোতে বাধা প্রদান করছে আরাকান আর্মি। তাহলে ডেফিনেটলি ডেফিনেটলি এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। এবং সে এমনভাবে বলছে যে ঢুকে পড়ছে না, পড়লে আমরা ব্যবস্থা নিব ইত্যাদি ইত্যাদি। আসলে দেখুন এখানে ইউনূস কিন্তু আবার নেগোসিয়েশন করার চেষ্টা করছে, যদিও এখানে তারেক ব্যাপারটাকে খুব হালকাভাবে উল্লেখ করার চেষ্টা করছে। আর এখানে আপনারা একটা বিষয় একটু ভালোভাবে মনোযোগ দিয়ে যদি লক্ষ্য করেন, যে সমস্ত মুসলিম রোহিঙ্গা প্রবেশ করছে বাধ্য হয়ে মারপিট খেয়ে, সে সমস্ত রোহিঙ্গারা তো মুসলিম, তাই না? তাহলে মুসলিমদেরকে মারপিট করছে কারা? তার বক্তব্য অনুযায়ী এবং ঘটনা অনুসারে এটা হচ্ছে আরাকান আর্মির প্রভাবে। তাহলে মুসলিমদেরকে মারপিট করে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে, অথচ সে কিছুই বলছে না। কিন্তু ভারত এ ধরনের কোনো ঘটনায় ঘটায়নি যে কোনো মুসলিমকে নির্যাতন করে অন্যায়ভাবে মেরে বাংলাদেশে পাঠাচ্ছে, এরকম কোনো ঘটনা ঘটেনি। বাট ভারতকে হুমকি দিচ্ছে ভারতের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য, অথচ আরাকান আর্মির প্রভাবে, আরাকান আর্মির অন্যায় অত্যাচারে মুসলিমরা বাংলাদেশে প্রবেশ করছে, সেখানে কোনো প্রকার প্রতিবাদ প্রতিবাদ নাই, সেখানে কোনো প্রকার যুদ্ধের কথা বলা নাই। তাহলে ব্যাপারটা একটু মানে উল্টাপাল্টা হয়ে যাচ্ছে না? যেখানে ভারত কিছুই করছে না, তো ভারতকে শাসাচ্ছে, ভারতের সাথে যুদ্ধ করার জন্য তারা হুমকি দিচ্ছে, হুঙ্কার ছাড়ছে, অন্যদিকে মুসলিমদেরকে অর্থাৎ আরাকান আর্মি যারা, তারা অত্যাচার করে বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছে, অথচ আরাকান আর্মির বিরুদ্ধে কোনো টু শব্দ করছে না। ব্যাপারটা আসলেই খুবই হাস্যকর। প্রিয় দর্শক শ্রোতা, চলুন আমরা আরেকটুখানি শুনি। সামনে আরও ভেরি ইন্টারেস্টিং কিছু তথ্য রয়েছে এবং বক্তব্য আপনারা শুনতে পাবেন, প্রশ্ন উত্তরের মাধ্যমে সেগুলো উঠে আসবে। সাথেই থাকুন, চলুন আমরা একটু কন্টিনিউ করি।
ইন্দিরা গান্ধীর জন্য যে একটি দেশ তৈরি হয়েছিল, এটাও তো ফেক নিউজ নয়।
দেখুন এখানে আসলে সে বোকা হয়ে গেছে।
বোমা শব্দ শুনছে, পাশের দেশে বোমা বোমা ফাটালে তো বাংলাদেশ থেকে শোনা যাবে, খুবই স্বাভাবিক। তাই বলে কি বোমাটা বাংলাদেশের ভিতরে আঘাত করেছে? আমাদের ভিতরে আসলে আমরা ব্যবস্থা নিব, এতটুকু আপনাকে।
ও মানে মানে আপনাদের এটা এটা তো ওই কালী পুজোর মতন, তারিক ভাই, তা কালী পুজোর মতন, মানে আপনার বাড়ির সামনে কেউ একটা দোদমা ফাটিয়ে গেল, চকলেট বোম ফাটিয়ে গেল, আপনি কিছু করবেন না, আপনি আওয়াজটা শুনতে পাচ্ছেন, আপনার বাড়িতে জানলা দিয়ে চকলেট বোমটা ফেলতে হবে, তখন আপনারা কিছু করবেন।
আমার বাড়ির সামনে কেউ আমার
বাহ,
আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন এখানে খুব পাশ কাটিয়ে আসলে যাওয়ার চেষ্টা করা হচ্ছে বারবার, তারা কিন্তু সেটাই করছে এবং প্রশ্ন উত্তর সরাসরি দিচ্ছে না। একই সাথে আরেকটা বিষয় এখানে লক্ষণীয় যে পাশের দেশে বোমা ফাটছে, এটা তো বাংলাদেশে ফাটছে না। দেখুন, আমি ইতিমধ্যে বলেছি যে জেলেদেরকে নিষেধাজ্ঞা দিয়েছে, নৌ চলাচলে নিষেধাজ্ঞা দিয়েছে, এগুলো সে কোনোভাবেই আসলে গুরুত্বপূর্ণ হিসেবে দেখছে না। সে বলছে পাশের দেশে হচ্ছে, পাশের দেশে, পাশের দেশের যেই যেটার প্রভাব, মানে যুদ্ধের যে প্রভাব, এটা সরাসরিভাবে হস্তক্ষেপ করছে বাংলাদেশের মানুষের মধ্যে। তাহলে এটাকে পাশ কাটিয়ে যাওয়ার তো কোনো সুযোগই নেই, যেটা সে পাশ কাটিয়ে যাওয়ার চেষ্টা করছে বারবার। ওকে, আমরা পরবর্তী আলোচনার দিকে যাই, চলুন শুনি আর কি বলে।
এটা ওদের সাহস নাই, এটা এটা ওদের সাহস নাই।
আচ্ছা আচ্ছা, এইটা তো ওদের সাহস নেই, এটা তো ওদের সাহস নেই, কিন্তু আমি একটা আপনারই একটা বাইট, আপনি খুব জনপ্রিয় হয়েছেন ভারতবর্ষে, আপনারই একটা বাইট আমি শোনাতে চাই, সেখানে আপনি ভারতকে তাহলে কেন হুমকি চুমকি দিচ্ছেন?
আমাদের বাড়ির ওখানে বোমা ফাটাবে মায়ানমারের এই সাহস।
ভারত আপনাদের কি করলো একবার শুনুন।
মাঝে মাঝে বলি না, ছাব্বিশ লাখ ভারতীয়, এগুলো কোথায়? গতদিন স্বরাষ্ট্র দপ্তর থেকে বলা হয়েছে দশ লাখ বিদেশি বাংলাদেশে অবৈধভাবে কাজ করে, ভারতীয়রা কাজ করে। একটা একটা করে ইন্ডিয়ানকে ধরে লাথি মেরে ইন্ডিয়ার সীমান্তে ঢুকাই দিয়ে আসতে হবে।
উপায় নাই।
আপনারা এখানে শুনতে পেয়েছেন ভয়ঙ্কর সেই ভারত বিদ্বেষ আসলে তার ওই বক্তব্যে প্রকাশ পেয়েছে। শুধুমাত্র সেটা না, আমি এই তারেককে নিয়ে আরও একটি ভিডিও করেছিলাম, আপনারা চাইলে চ্যানেলটা ভিজিট করতে পারেন, সেখানে আপনারা তার বক্তব্যগুলো পাবেন। এবং এই তারেক, আম তারেক যে কি পরিমাণে ভারত বিদ্বেষী, একই সাথে হিন্দু বিদ্বেষী, সেটা আপনারা চিন্তাও করতে পারবেন না। সে বলেছে যে সমস্ত বাংলাদেশি হোটেলের মধ্যে গরুর মাংস থাকবে না, সে সমস্ত হোটেলকে বর্জন করার জন্য। শুধুমাত্র তাই না, আরও সে বিভিন্নভাবে অনেক জায়গায় বলার চেষ্টা করেছে যে সমস্ত হিন্দুদের দোকান রয়েছে সেই হিন্দুদের দোকান থেকে যাতে কেনাকাটা না করে। এইভাবে সে ভারত বিদ্বেষ আসলে ছড়াচ্ছে। এখন শোনা যাক এই বক্তব্যের প্রকাশ যখন এখানে তার সামনেই করা হলো, এখন আসলে সে কি উত্তর দেয় আপনারা একটু দেখার চেষ্টা করেন। চলুন আমরা তার উত্তরটা দেখি, সে কি বলে এটার প্রতি উত্তরে।
তারেক তারেক রহমান, আপনি কি ফুটবল টুটবল খেলেন নাকি? আপনি ভারতীয়দের লাথি মারতে চান কেন? আপনাদের কোন পাকা ধানে মই দিয়েছে ভারতীয়রা স্বাধীন করে?
আপনার আমি বলবো
হাসছেন, হাসছেন আপনি, হাসছেন কেন?
না না, আপনি আপনি শেষ করলে আমি শুরু করবো আর কি।
লজ্জা লাগছে?
এখানে অলরেডি উনি শেষ করেছেন এবং প্রশ্নটি খুব প্রিসাইজলি উনি করেছেন যে আপনি কি ফুটবল টুটবল খেলেন কি না, আপনি কেন ভারতীয়দেরকে লাথি মারতে চান? ভারতীয়রা বাংলাদেশকে স্বাধীন করে দিয়ে এটা কি অপরাধ করেছে? এটা একটা স্পষ্ট প্রশ্ন ছিল যেটার উত্তর সে না দিয়ে হাসছে এবং বলছে যে আপনি শেষ করুন, পরে আমি বলবো। আমি নিজে একজন বিতার্কিক, সো আমি খুব ভালোভাবেই জানি যে মানুষ এই ধরনের আচরণ কখন করেন। আসলে তার কাছে কোনো উত্তর নেই, সেই কারণে সে মূলত এই আচরণটা এখানে করছে। সে হাসছে এবং বলছে যে আপনি শেষ করুন, আমি পরে বলবো। আলটিমেটলি তার কাছে কোনো উত্তর নেই, কারণ যেভাবে সে অপমান করেছে ভারতীয়দেরকে, লাথি মেরে বের করে দিবে, এইটার প্রতি উত্তরে এখন লাখ লাখ মানুষের সামনে যখন এই একই ভিডিও তুলে ধরা হলো, সরাসরি তার সামনে এখন সে কি বলবে সেটার কোনো উত্তর সে খুঁজে পাচ্ছে না। কারণ এটা মারাত্মক একটি বেয়াদবি করেছে ভারতীয়দের সাথে এবং পুরো ভারতবর্ষের সাথে একটি মারাত্মক বেয়াদবি করেছে। শুনি আর কি বলে।
না, আমি আমি জিজ্ঞেস করছি ভারতীয়দের কেন আপনি এরম ভাবে এত রেগে আছেন?
জি, এই যে দেখেন, আমরা বাংলাদেশ নামে একটা রাষ্ট্র, আপনারা আমাদেরকে নিয়ে এত সংবাদ করছেন, এত ঘাটাঘাটি করছেন, এটা আমাদের জন্য, আমাদের জাতিসত্তা, আমাদের সার্বভৌমত্ব, এগুলোর জন্য বিব্রতকর।
এটা এটা আপনাদের জন্য থ্রেট, থ্রেট।
জি
ময়ূখ রঞ্জন ঘোষ যদি আট কোটি মানুষের জন্য থ্রেট হয়ে যায়, এর থেকে বড় কমেডি হতে পারে না।
না না
আপনারা কি শীতকালে কমেডি সার্কাস দেখাচ্ছেন?
না, মোটেও ঠিক না।
বাংলাদেশে এখন সার্কাস হচ্ছে?
আপনাকে
কি হচ্ছে দাদা? আপনারাই তো দেশকে এগিয়ে নিয়ে যাবেন, আর আপনারা এরকম করছেন।
আমার মানুষরা আপনাকে কমেডি মনে করে,
হ্যাঁ, কি মনে করেন?
আমাদের দেশের মানুষরা আপনাকে কমেডি মনে করে।
কমেডি? আমি কমেডি তো হতে পারবো না, কমেডিয়ান হতে পারি, সেটা আলাদা বিষয়। কিন্তু আপনাদের
আপনারা এখানে দেখুন কি পরিমাণে মূর্খ এই তারেক, পুরো বাংলাদেশকে কলঙ্কিত করলো। ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া একজন স্টুডেন্ট, সে কমেডিয়ানকে বলছে কমেডি। প্রিয় দর্শক শ্রোতা, যে কমেডি দেখান উনি হচ্ছে কমেডিয়ান, তো ময়ূখ রঞ্জনকে এখানে এসে বলছে কমেডি। এটা টোটালি একটি ভুল কথা, যেটা ইংরেজির ভুল ব্যবহার করা হচ্ছে এখানে। একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রের কাছ থেকে এই ধরনের ভুল আসলে কোনোভাবেই আশা করা যায় না, যেটা একটি বড়োভাবে এখানে মানে ব্যাখ্যা দিয়েছে এই ময়ূখ রঞ্জন। এটা সে হয়তো বা বুঝতেই পারবে না যে কিভাবে তাকে বলদ বানানো হলো, সেটা বোধহয় সে নিজেও আসলে বুঝতে পারেনি। হ্যাঁ, আমার ভিডিও দেখার পর যদি এই বলদ বুঝতে পারে যে তাকে বলদ বানানো হয়েছে, তাহলে আমার ভিডিওটা সার্থক হবে। বাই the way, আমরা আরেকটুখানি শুনি এই বলদ আর কি বলে।
হ্যাঁ, কমেডি ওইটাই আর কি।
হাসির কারণেও যদি আমি হই, কিন্তু কিন্তু আমাকে একটা কথা বলুন, কমেডিয়ানের জন্য যদি আপনারা ঠকঠক করে কাঁপেন, এটা তো ভুল। আপনারা আপনারা আমাদের কে নাই,
আমি আপনার ভয়ে এখন কাঁপছি,
হ্যাঁ
আপনার ভয়ে আমি এখন কাঁপছি।
কাঁপছেন? কাঁপবেন না, আপনি উত্তরটা দিন।
হ্যাঁ হ্যাঁ।
আপনারা কি অকৃতজ্ঞ?
আপনারা এই বলদের চেহারাটুকু একটুখানি দেখেন, সে যে লাইভে আছে এবং লাখ লাখ মানুষ তাকে দেখতেছে, এটা কিন্তু তার মাথায় নেই। প্রিয় দর্শক শ্রোতা, দেখুন তার হাসি দেখুন। আমি দেখি একটুখানি জুম করা যায় কিনা, ছোট করার পরে let's see, আমি তার হাসিটাকে একটুখানি জুম দিই আপনাকে। এই যে দেখুন প্রিয় দর্শক শ্রোতা, যে কি পরিমাণে বলদ, আপনারা নিশ্চয়ই এখন বুঝতে পারছেন। এই বলদ আসলে বুঝতেই পারছেন এবং বলছে যে আমি আপনার ভয়ে কাঁপছি। উনি বলছে যে কাঁপাকাঁপির দরকার নেই, আপনি জাস্ট উত্তরটা দেন আমাদেরকে। উত্তর কিন্তু দিচ্ছে না, লক্ষ্য করুন আবার।
অকৃতজ্ঞ আপনারা? আপনাদের জন্য ভারত কি না করেছে? আপনারা কেন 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 ভারত, মানে ভারতের সাথে আপনাদের সবচেয়ে বড় বাংলাদেশের বর্ডার, ভারতের থেকে সবচেয়ে বেশি আপনারা ইম্পোর্ট করেন। আজকেও আলু, চাল এই সমস্ত কিছু ইম্পোর্ট করছেন। তারপরে ভারতকে আপনারা এরমভাবে গালমন্দ করছেন, বলছেন যে লাথি মেরে দেবো, এই মেরে দেবো, ওই মেরে দেবো। আপনি কি ফুটবলার নাকি? মারাদোনা, পেলে, মেসি, কে আপনি?
কোনো উত্তর নাই। এখানে তাকে জিজ্ঞেস করছে আপনি ফুটবলার কিনা, আপনি মেসি কিনা, কোনো উত্তর দিচ্ছে না। এই বলদ শুধুমাত্র হাসছে এবং দেখতেছে, হাসছে আর চেয়ে আছে ফেল ফেল করে, কোনো উত্তর নেই। এখানে ময়ূখ রঞ্জন দাস কিন্তু খুব অল্প মাত্রায় বলেছে, আমি যেটা মনে করি, কারণ ভারত থেকে যেভাবে বাংলাদেশ আমদানি করছে, আপনারা যদি লক্ষ্য করেন চাল, আলু, পেঁয়াজ, চিনি থেকে শুরু করে প্রত্যেকটা এলিমেন্টস, বিশেষ করে গার্মেন্টস ফ্যাক্টরির যে কাঁচামাল, একই সাথে ডিম, আরও বিভিন্ন প্রকার পণ্য যেগুলো ভারত থেকে বাংলাদেশ ইম্পোর্ট করছে, এগুলোর কথা কিন্তু সে ডিটেলসে যায়নি। ভারত যদি কোনোভাবে আলু অথবা ডিম এবং পেঁয়াজ এগুলো যদি ক্রাইসিস মোমেন্টে বাংলাদেশকে না দেয়, তাহলে বাংলাদেশে দুর্ভিক্ষ একেবারে মানে হান্ড্রেড পার্সেন্ট শিওর যে দুর্ভিক্ষ লেগে যাবে, আর কোনো অল্টারনেটিভ কোনো ওয়ে নেই। অন্য দেশ থেকে আনলে তো আর উপায় থাকবে না, বাংলাদেশ বিক্রি করে তারপর হচ্ছে যে কিনতে হবে জিনিসপত্র, এছাড়া আর কোনো ওয়ে নাই। তো বুঝতেই পারছেন যে এখানে ময়ূখ রঞ্জন দাস খুব অল্প মাত্রায় বলেছে ভারত থেকে আসলে কি কি আমদানি করে এবং ভারতের উপর কিভাবে বাংলাদেশ নির্ভরশীল হয়ে আছে। তারপরেও এই বলদ আসলে কোনো উত্তর দিতে পারছে না, ফেল ফেল করে শুধুমাত্র তাকিয়েই আছে আর কোনো কিছু বলতে পারছে না। চলুন আমরা আরেকটুখানি দেখি আর কি বলে। এখনো চেয়ে আছে।
ভাবছেন?
জি বলুন।
উত্তর নেই, উত্তর নেই দাদা। আমি আমি আচ্ছা আচ্ছা আরেকটা জিনিস আমি তারেক ভাই, তারেক ভাই মাহফুজ আলমী নাম তো, এই যে এই এই উপদেষ্টা, তিনি তো কোনো নিন্দামন্দ করলেন না, গ্রেটার বাংলাদেশ বানিয়ে দেওয়ার কথা বলছেন। উনি তো উনি তো চিফ অ্যাডভাইজারের অ্যাসিস্ট্যান্ট, উনি এই ধরনের কথা বলছেন, আপনারা প্রতিবাদ করলেন না তো?
আমাকে আপনি আমাকে সুযোগ দিলে আপনি আমাকে সুযোগ দিলে আমি কথা বলবো।
প্লিজ বলুন।
বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে আপনারা যেভাবে আচরণ করছেন, ভারতীয় গণমাধ্যমগুলো ভুল তথ্য, মিথ্যা তথ্য ছাপাচ্ছেন, এই যে মিসাইল রেডি হয়ে আছে, সেনাবাহিনী রেডি হয়ে আছে, এখন।
দেখুন এই বলদের বাচ্চাকে কি প্রশ্ন করলো আর কি আসলে উত্তর দিচ্ছে। এই আমতারেককে প্রশ্ন করেছিল যে মাহফুজ আলম যেটা আছে ইউনূসের সহকারী একই সাথে উপদেষ্টা এখন, সে যে আসলে ভারত সম্পর্কে মানচিত্র সম্পর্কে যে ধরনের মন্তব্য করেছে সেই ব্যাপারে আপনার ওপিনিয়ন কি এবং আপনারা কেন প্রতিবাদ করলেন না? সে ঘুরিয়ে ফিরিয়ে সে একই কথা যে আপনারা যে মিডিয়াতে যে সমস্ত কথাবার্তা বলেন, বাংলাদেশ সম্পর্কে যে নিউজ করেন, এগুলো ঠিক না, এগুলো ঠিক না, একই বাজনা একই গান সে বারবার বাজাচ্ছে। এটা তো একটি খুবই বিরক্তির সৃষ্টি করছে। আপনারাও নিশ্চয়ই বিরক্ত হচ্ছেন এই বলদের কথাবার্তা শোনার পর। ওকে, আমরা দেখি সে কতটুকু বিরক্ত করতে পারে আমাদেরকে এবং আমাদের কতটুকু আসলে ধৈর্য আছে। চলুন ধৈর্য পরীক্ষা করি।
আমরা আসলে জানি না, ঠিক আছে? আমাদের এখানে সংখ্যালঘুরা, এটা আমাদের মাথা ব্যথা। আমরা যারা সংখ্যায় বেশি তাদেরকে রক্ষা করা, তাদেরকে নিরাপত্তা দেওয়া, তাদেরকে দেখভাল করা, আমরা তাদের ভালো এবং মন্দ দুইটাই বুঝি এবং আমরা একসঙ্গে থাকি। কিন্তু আপনারা এখান থেকে যে বিরক্তগুলো করছেন এদেশের নাগরিকের বিষয়ে, এমন
না না তারেক ভাই, তারেক ভাই, তারেক ভাই, মাহফুজ আলম ভারতের মানচিত্র সেগুলো বদলানোর কথা বলছেন। একজন বাংলাদেশ সরকারের প্রতিনিধি তিনি এই কথাগুলো বলেন কি করে? আপনারা মিছিল করলেন না কেন এখনো
কার বিরুদ্ধে?
মাহফুজ আলমের বিরুদ্ধে, মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে, যে আপনারা এই ধরনের কথা বলে লোক উস্কাচ্ছেন কেন? ভারতবর্ষের আপনারা মানচিত্র কেটে দেবেন? বাংলা বাংলাকে
আমরা তো মাহফুজ আলমের বিরুদ্ধে না তো,
আপনি মাহফুজ আলমের বিরুদ্ধে নন,
না, তার বিরুদ্ধে হবো কেন?
তাহলে আপনি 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 মাহফুজ আলমের কথা সমর্থন করেন?
আমি মাহফুজ আলমের ওই লেখাটা পড়িনি, আমার পড়া উচিত ছিল। আমি অন্যদের, অন্য উপদেষ্টাদের কথা ওইভাবে লিখি না বা পড়ি না, আমার এতটুকু সময় হয় না।
মানে আপনাদের মধ্যেও গোষ্ঠীদ্বন্দ্ব তৈরি হচ্ছে নাকি?
ওকে প্রিয় দর্শক শ্রোতা, আপনারা নিশ্চয়ই শুনেছেন, তাকে এক ধরনের প্রশ্ন করে সে অন্য ধরনের উত্তর দেয় এবং পরিশেষে বলল যে আমি তার লেখা তো পড়ি না, তার লেখা আমি দেখি না। প্রধান উপদেষ্টার যে সহকারী এবং একই সাথে সে নিজে একজন উপদেষ্টা, সে কি বলল সেটা নাকি সে পড়ে না। কিসের রাজনীতিবিদ আপনারা বলেন? এখন তো মুখ খারাপ হচ্ছে। সে কিন্তু আসলে পড়েছে, দেখেছে যে ভারত সম্পর্কে এই মাহফুজ আলম কী ধরনের কথাবার্তা বলেছে, সে নিশ্চয়ই দেখেছে। দেখার পরেও কিচ্ছু বলছে না এবং মানে পড়েনি, বোঝেনি, দেখেনি, এই ধরনের কথা বলে সে পাশ কাটানোর চেষ্টা করছে এবং টপিককে বাইপাস করার চেষ্টা করছে। আপনারা নিশ্চয়ই তার বক্তব্য থেকে এইটা বুঝতে পারছেন তার বাটপাড়ির যে নমুনা সেটা এখানে প্রকাশ্যে। বাটপাড়ি করেও পার পাবে না, কারণ আমরা রয়েছি সেটা ধরিয়ে দেওয়ার জন্য। বাই the other hand আমরা আরেকটুখানি শোনার চেষ্টা করি, দেখা যাক সে আর কি বলে।
আপনি বলুন, বলুন, তিরিশ দশ সেকেন্ড।
আমি বলি শোনেন, আপনি একটা ভিডিও দেখিয়েছেন যে আমি বলেছি ভারতীয়দেরকে লাথি মেরে বের করে দাও, আমি এটা ঠিক আছে, এটা এটা কি প্রেক্ষিতে বলেছি জানেন?
হ্যাঁ বলেছেন তো, ওটা এআই নয়, এআই নয়, ফেক নিউজ, এইসব বলবেন না এখন।
আপনি জানেন কি প্রেক্ষিতে বলেছি? আমাদের কতগুলো জেলেকে বাংলাদেশের ভিতরে ঢুকে ধরে নিয়ে গেছে, আমার নাগরিক হত্যা করে।
আপনারা এটা জানেন না, পঁচানব্বই জন বাংলাদেশি, পঁচানব্বই জন বাংলাদেশি এই মুহূর্তে এই মুহূর্তে তাদেরকে আবার ছেড়ে দেওয়া হয়েছে।
এতক্ষণ সে একটা কাউন্টার দিল, যেটা প্রথম প্রশ্ন ছিল, বলছে যে বাংলাদেশের জেলেদেরকে ভারতে ধরে নিয়ে গেছে। তো জেলারা যদি অপরাধ করে, জেলারা যদি কোনো অনৈতিক কাজ করে, অন্যায় কাজ করে, তাহলে ধরবে। সেটা তো মানে যে কোনো মানুষের ক্ষেত্রেই সেটা প্রযোজ্য, তাই না? আপনি চুরি করতে যাবেন আর আপনাকে ধরলে বলবেন যে কেন ধরলো, এবং সেটার বিপরীতে আপনি বলবেন যে প্রত্যেকটা ভারতীয়কে লাথি মেরে বের করে দেওয়া হবে। এটা কি কোনো রাজনীতিবিদের ভাষা হতে পারে? এটা কি কোনো প্রকার প্রতি উত্তর হতে পারে এইরকম যে একজন জেলে অপরাধ করেছে, তাকে ধরে নিয়ে গেছে, আবার তাকে ছেড়ে দিয়েছে শাস্তি দেওয়ার পর, তো সেটার বিপরীতে ভারতীয়দেরকে লাথি মেরে বের করে দিতে হবে? আপনারা একটু চিন্তা করুন, এই রাজনীতিবিদ আম তারেকের জ্ঞান কতটুকু। সে এতক্ষণ পর্যন্ত এই পুরো টকশোতে থাকা অবস্থায় সে আসলে এই উত্তরটা বের করেছে যে এটার উত্তর কি দেয়া যায়। লাস্ট পর্যন্ত চিন্তা করতে করতে সে বের করেছে জেলেদেরকে ধরে নিয়ে গেছে, এই কারণে আসলে ভারতীয়দেরকে লাথি মারতে হবে। কথা বলা স্টুপিড চিন্তা করেন, শুধুমাত্র বাংলাদেশের জেলে না, যদি ভারতীয় কোনো জেলে বাংলাদেশে প্রবেশ করে, অনুপ্রবেশ করে বা অন্যায় কোনো কাজ করে অথবা চুরি করার উদ্দেশ্যে প্রবেশ করে অথবা চুরি করে, তাহলে বাংলাদেশেরও ধরবে, বাংলাদেশ প্রশাসন ধরবে, বাংলাদেশের বর্ডার গার্ড ধরবে, এটা খুব স্বাভাবিক। এইটা তো আসলে চলমান থাকবে, এটা নর্মাল প্রসেস। এটার বিপরীতে এই ধরনের লাথি মেরে বের করে দিব এই ধরনের কথা আসতে পারে না, যেটা সে নিজে বলেছে। ওকে, আমরা শেষের পার্টে চলে আসছি, একেবারে শেষের অংশে। চলুন আমরা শুনি আর কি বলে।
টিভি আপনারা।
আপনি আমাকে নিয়েও আপনি আমাকে নিয়েও সুন্দর করে বলেছিলেন।
একটা মৃগী রোগী যে দাঁড়ায় খালি ছটফট করে, অস্থির একটা অবস্থা। হ্যাঁ, তো এইটা ভারতের সাংবাদিকতার কালচার কি, এটা কি তার আদর্শ কি নেই? আমি ভারতীয় সাংবাদিকদেরকে বলতেছি যে আপনারা সবাই ময়ূখ নাকি, বা আপনারা সবাই এরকম মৃগী রোগী নাকি? আপনারা
এটার উত্তর ময়ূখ রঞ্জন দাস দিবেন, বাট আমি সেই উত্তরটা আর শোনাচ্ছি না আপনাদেরকে। এখানে তাকে মৃগী রোগী বলছে এই তারেক, আম তারেক, এবং সে যখন সোলো বক্তব্য দেয়, নিজে যখন বক্তব্য দেয়, তখন সে মনে হয় বাঘ হয়ে গেছে। এখন এখানে যখন আসলো, আমি চেহারাটা একটুখানি দেখানোর চেষ্টা করি, এখানে আসার পর সে বাঘ থেকে বিড়াল হয়ে গেছে এবং তার চেহারার নাকে মুখে আপনারা দেখেন, তার চোখে মুখে একেবারে ভাসতেছে যে মানে ভয়ে সে আতঙ্কিত অবস্থায় রয়েছে এবং সে খুবই কি বলবো মানে অবস্থা খারাপ, মানে এখন কিছু বলতে পারছে না, সে একেবারে ভয়ে বোধাই হয়ে গেছে আর কি, যেটা আপনারা কিছুক্ষণ আগে দেখতে পেয়েছেন তার বক্তব্যের মধ্যেই সেটার বহির্প্রকাশ ঘটেছে। বাই the way দর্শক এবং শ্রোতা, আজকের মধ্যে এখান থেকে আমি বিদায় নিতে চাচ্ছি। কথা হবে, দেখা হবে নেক্সট কোনো এপিসোডে। সে পর্যন্ত নিশ্চয়ই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই গুড বাই।